জাসাস কুমিল্লা উত্তর জেলার উদ্যোগে জুলাই আগস্ট ২০২৪ গণ অভ্যুত্থানে সকল শহীদদের স্মরণে আলোচনা সভা ও সাংগঠনিক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে গৌরীপুর বাজারের গ্রিনলিফ কনভেনশন সেন্টারে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসন রাজা খ্যাত জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত জাসাস জাতীয় নির্বাহী কমিটির আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান।
যারা আহত অবস্থায় আছেন, যারা চিকিৎসা পাচ্ছে না, ভালো সুচিকিৎসা পাচ্ছেন না, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে এবং তাদের ফ্যামিলির প্রতি খেয়াল রাখতে। তারা কিন্তু অনেক কষ্টে আছে, পঙ্গুত্ব বরণ করেছেন, হাত নেই, পা নেই, চক্ষু নেই, অনেক কষ্টের মধ্যে আছে। তাদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, কারণ তাদের জন্যই আজকে আমরা এই খোলা জায়গায় কথা বলতে পারছি। তাদের অবদান আমরা কোনদিন বলতে পারবো না। বন্ধুগণ, আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, ফয়সালা হবে কোন পথে? বাংলাদেশের ফয়সালা হবে কোন পথে? রাজপথে। হয়েছে কিনা? উনি বলেছিলেন টেক ব্যাক বাংলাদেশ। 16 বছর জ্বালিয়েছে আমাদের, পরিণত কি হয়েছে? ওই পালিয়ে চলে গেছে। কোথায় আছে সে? মোদির ধুতির নিচে। ঠিক কিনা? জায়গা একটাই তার, আর কোনো জায়গা নেই পৃথিবীর, কোনো জায়গায় তার আর জায়গা নেই। সারা পৃথিবীর মানুষ জানে একটা গৃধ্র প্রাণী, সে হলো সবচেয়ে বড়। হিটলারও তার হার মেনেছে। সে ফেরাউনের চেয়েও খারাপ ভাই, ফেরাউনের মনে হয় এর চেয়ে ভালো ছিল। তাজা রক্ত তার ভিতরে বলে মিথ্যা কথা বলে, হেলিকপ্টার দিয়ে মানুষ মারে, বলে হেলিকপ্টার দিয়ে পানি দিছে, পানি আগুন দিয়ে নিভিয়েছে। এত মিথ্যুক পৃথিবীতে আর জন্মায়।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির সদস্য সচিব জাকির হোসেন রোকন।
ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্রের বেড়া আমরা ছেদ করে আমরা ইলেকশনের দিকে আগাবো এবং বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিকভাবে নিরপেক্ষভাবে সরকার একটি ভোট ইলেকশনের মাধ্যমে ভোট দিতে পারবে সেই আশায় আমরা করছি এবং ইনশাল্লাহ সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু আমাদেরকে রাজপথে ছিলাম, থাকতে হবে ইলেকশনের শেষ দিন পর্যন্ত, রেজাল্ট পর্যন্ত, এটা মনে রাখতে হবে।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার।
আপনারা জানেন যে জাসাস অত্যন্ত সুন্দর ভূমিকা রেখেছে। আমি বারবার বলছি, আবারও বলছি, আজকে আপনারা সকলকে যারা দায়িত্ব আছে, বিপদের সময় তারা দায়িত্ব নিয়েছে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, সে আশাবাদ ব্যক্ত করে।
বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarek Munshi.
এই কুমিল্লা উত্তর জেলার এই 24টি প্রাণ, তরতাজা প্রাণ আমরা হারিয়েছি।
আমাদের দ্বিতীয় আমি বলতে চাই, এটা কুমিল্লা উত্তর জেলার আমরা যে আমি হওয়ার পরে বা আক্তার ভাই আর আমি এই আহ্বায়ক কমিটি আসার পর থেকে 3 বছর হয়ে গেছে প্রায়, আমরা যখনই চিঠি দিয়েছি, যখনই কথা বলেছি, এই কুমিল্লা উত্তর জেলার জাসাস থেকে হয়তো বা অনেক প্রোগ্রামে আসতে পারেনি এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, কিন্তু আমি কোনোদিন একমাত্র জাসাস থেকে রিপ্লাই পেয়েছি, ইনশাল্লাহ তারেক ভাই আমরা মাঠে আসব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জাবেদ আহমেদ কিসলু, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য মাসুদুর রহমান টিপু সহ জাসাস জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ।
আর যেদিন উনি এসে এই বাংলার মাটিতে নির্বাচন করে বাংলাদেশকে একটা জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠিত করবেন, সেদিন আমরা মনে করব যে আমরা পূর্ণ বিজয় অর্জন করেছি।
অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন জাসাস কুমিল্লা উত্তর জেলা, সকল উপজেলা, পৌরসভা, ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ।
মতো না, তবে আমি আশা করি কেন্দ্রীয় কমিটির ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে এত কষ্ট ত্যাগ স্বীকার করে আসার জন্য।
আমার উত্তর জেলা যারা আছে সাংগঠনিকভাবে শক্তিশালী করবেন।
জাসাস দাউদকান্দি উপজেলাকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা হিসেবে রূপান্তরিত করব ইনশাল্লাহ।
দাউদকান্দি উপজেলার মাফিয়া খ্যাত সাবেক উপজেলা চেয়ারম্যান, অবৈধ উপজেলা চেয়ারম্যান মেজর সুমনের গুন্ডারা আমাকে আমার ঘর থেকে বের করে নিয়ে বিবস্ত্র করে টর্চার সেলে টর্চার করেছে। তারপরেও আমি মধু 25 মিনিট রডের বাড়ি খেয়েছি, মুখে জয় বাংলা বলি নাই।
এবং এই আন্দোলন সংগ্রামে যেভাবে জাসাস ভূমিকা রেখেছে বিগত দিন, সামনে আমাদের নির্বাচন রয়েছে এবং আমরা সবচেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাদের কেন্দ্রীয় কমিটির যেই
অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলার আহ্বায়ক কামাল পারভেজ ডালিম এবং সঞ্চালনা করেন কুমিল্লা উত্তর জেলার সদস্য সচিব SM Mizan.
যে কমিটি আগামী দিনের জাতীয় নির্বাচনে আরো বলিষ্ঠ ভূমিকা রাখে। আমরা জাসাস সবসময় সুশিক্ষিত, এখানে যারা আছে সবাই এখানে নিজের শিক্ষায় সুশিক্ষিত এবং বিভিন্ন কাজে নিয়োজিত। আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে।
নেতৃবৃন্দ, আমরা সাংগঠনিকভাবে আরো চমৎকার কার্যক্রম করতে চাই। প্রত্যেকে আমরা বক্তব্য শিখব গঠনমূলকভাবে এবং আমরা নেতৃত্ব শিখব সবাই। জাসাসের এরপরের প্রোগ্রাম হবে সাংগঠনিক সফর, প্রত্যেকটি উপজেলা পৌরসভায়।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।